সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর এই যে আমরা দেখছিলাম সামনে পাঁচটি বাছুর, আর সেই সাথে পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। ১৭ আগস্ট ২০২৪ শনিবার আজ। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের শাহিনুর ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টি গাই বাছুর ভাই?
আজকে 5 টাকা হয়েছে।
পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
হ্যাঁ
আচ্ছা, তাহলে পাঁচ গাভী পাঁচ বাছুরের আজকে একটি প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ প্যাকেজ।
আচ্ছা, এখন বলেন এই পাঁচটি বাছুরের মধ্যে কয়টি ষাঁড় কয়টি বকনা?
বকনাই একটাই, চারটায় সার।
একটা বকনা, চারটা ষাঁড়।
হ্যাঁ
আচ্ছা, চারটা ষাঁড় আর একটা বকনা দিয়ে টোটাল পাঁচটা।
5টা। হ্যাঁ
আচ্ছা চলেন আমরা দেখি, একটা একটা করে দেখি, একটা একটা করে দেখি। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা।
হুম হ্যাঁ এটা 6 দাঁত।
গাভীটা কয় দাঁতের ভাই? বাচ্চাটাকে দেখান আগে।
এই দেখেন এটা বাচ্চাটা।
এটা বাচ্চাটা মানে শাহিওয়ালা পার্সেন্টেজ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই দেখেন নাভিটা দেখেন, বাচ্চা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটার বয়স আনুমানিক
এগুলো বয়স ধরেন 20-22 দিন।
২০-২২ দিন বয়স হতে পারে।
হতে পারে।
এটা হচ্ছে প্রথম নাম্বার বাচ্চাটা, ষাঁড় বাচ্চা, হালকা নাভি ঝুলানো আছে।
হ্যাঁ ভালো নাভি ঝুলানো আছে, হালকা নাভি আছে, বুঝছেন?
ভালো আছে না? এই যে বাচ্চাটা। আর গাভীটা কয় দাঁতের?
বাচ্চাটা বাচ্চাটা আপনার জুয়ান,
জোয়ান। আচ্ছা, এই গাভী থেকে দুধ হবে ভাই?
দুধ হবে না?
কতটুকু হবে?
দেখেন না, গোটা গঠন দেখেন, রং দেখান, বডি দেখান, চামচু দেখান, ওলান দেখান।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, সব ঠিকঠাক আছে।
দুধ হবে না এত সুন্দর গরু।
কতটুকু হতে পারে আইডিয়া দেন তো?
গরু ধরেন এগুলো ধরেন 1.5 কেজি।
১.৫ কেজি ধরা যায়, বাকিটা খাওয়া দাওয়ার উপর।
হ্যাঁ 1.5 কেজি ধরা যায়। 1.5 কেজি না হলে 1.25 কেজি। হ্যাঁ খাওয়া দাওয়ার উপর, যত গরুকে খিলাবেন তত দুধ হবে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী, বললেন জোয়ান বয়স, আর একটা ষাঁড় বাচ্চা, ১.৫ কেজির মতো দুধ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সব সুস্থ সবল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
আচ্ছা চলেন ২ নাম্বারে চলে যাই আমরা।
গরু খানাওয়ালাও খুব।
খানাওয়ালা খুব।
হ্যাঁ এই যে
২ নাম্বার গাভীটা এটা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চা, সার বাচ্চা, সব বাচ্চাগুলো দেখান, বাচ্চা খুব ফ্রেশ বাচ্চা, খুব বাচ্চা খুব।
দেখি এই যে বাচ্চাটা। হ্যাঁ, বাচ্চা ফ্রেশ বাচ্চা। আচ্ছা, ঘুরে দেন দিকে বাচ্চাটা।
ধরেন
আনুমানিক বাচ্চাটার বয়স
এটা ধরেন 25 দিন বা।
২৫ দিনের মতো হতে পারে।
হ্যাঁ এগুলো সব বাচ্চা এক মাসের নিচেই বসে।
আচ্ছা, এটা এক মাসের নিচে। আর গাভীটা, এটা গাভীটা কয় দাঁতের ভাই?
হ্যাঁ হ্যাঁ বাচ্চাগুলো দেখান, বাচ্চাগুলো দেখান, লম্বা চওড়া দেখানো, উঠান।
গাভীটা কয় দাঁতের?
এটাও জোয়ান।
এটাও জোয়ান।
হ্যাঁ
এটা হচ্ছে ২ নাম্বার, জোয়ান বয়স।
দেখেন গাভী দেখেন, এই লম্বা চওড়া দেখেন, এই বডি দেখেন, চামচা দেখেন।
আচ্ছা, এটা দুধ কতটুকু হতে পারে?
এটা দুধ দেখেন, এই যে ওলানটা দেখেন, এটারও ধরেন 1.5 কেজি হবে হবে।
হ্যাঁ, এটাও ১.৫ কেজি ধরা যায়।
বাচ্চাটা বড় হয়েছে তো, একটু কমও হতে পারে,
সরাই দেন, সরাই দেন, একটু কম বেশি হতে পারে।
কমসে হতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার গাভীটা, বয়স বললেন এটা জোয়ান।
হ্যাঁ হ্যাঁ 2 নম্বর গাড়ি জুয়ান,
সেই সাথে দেখলাম আমরা একটা ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা।
এই দেখেন বাচ্চাটা,
হ্যাঁ দেখছি।
এই দুটো জোয়ান বউ।
তাহলে এটা হচ্ছে 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 3।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 নাম্বার দেখছিলাম আমরা এইটা।
ভাই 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 আবার ভুল হচ্ছে, বুঝছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটাই গাভী কিন্তু 6 দাঁত করে বল, 6 দাঁত করে।
6 দাঁত করে দেখি, দাঁতগুলো দেখি, দেখা যাবে না?
হ্যাঁ দাঁত দেখেন, দাঁত দেখা যাবে।
6 দাঁত করে জোয়ান হচ্ছে।
এই দেখেন, জোয়ান হয়।
আচ্ছা, এটা হচ্ছে, আর এটা
এটাও
হুম
দেখেন।
হুম মানে 6 দাঁত পরে জোয়ান হচ্ছে আর কি। আচ্ছা, এটা আমরা এক দুই দেখলাম, চলেন 3 নাম্বার বাচ্চা নেওয়া যাবে।
আর এগুলো তো এখনো তো 4-5টা করে বাচ্চা নেওয়া যাবে।
আর এটা 3 নাম্বার গাভীটা, বাচ্চাটা কই?
হ্যাঁ হ্যাঁ, এটা 3 নম্বর। এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে সাইওয়াল বাচ্চা, এটা হলো সাইওয়াল বাচ্চা।
এটা বাচ্চাটা দেখি, বাচ্চাটাকে দেখান। হ্যাঁ
দেখেন বাচ্চা, দেখেন নাভি দেখেন।
হুম, বাচ্চাটা আছে বেশ সুন্দর।
হ্যাঁ বাচ্চা খুব সুন্দর, প্রতিটা বাচ্চা ভালো। এগুলো ভাই দূরে যায় তো বাচ্চাগুলো একটু ভালো না হলে সমস্যা হয়, সমস্যা, বুঝছেন?
হ্যাঁ হুম, এটা বয়স, বাচ্চাটা বয়স আনুমানিক
এটা ধরেন 27-28 দিন বয়স।
27-28 দিনের মতো বয়স হতে পারে। আর গাভীটা কয় দাঁতের?
এইটা জুয়ান।
এটা জোয়ান।
হ্যাঁ এটাই জুয়ান।
এটা সিরিয়ালের 3 নাম্বার গাভী, এটা জোয়ান বয়স, বাচ্চাটা 7-8 হাজার দিন হতে পারে।
হ্যাঁ জুয়ান না, রং দেখেন। হ্যাঁ
আর দুধ কতটুকু হতে পারে এর থেকে?
এই বাচ্চাটা বড় হচ্ছে তো, যদি ওলান দেখেন, এটা একটু কম হবে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ, কেজি খানিক হবে, 1 লিটার কাছাকাছি কেজি খানিক হবে।
হ্যাঁ কেজি খানেক হবে, কেজি খানেক হবে, কেজি খানেক মাইন নেই না, এগুলো হবে।
আচ্ছা, কেজি খানিক মান নাই। এটা হচ্ছে 3 নাম্বার গাভীটা।
3 নম্বর দেখেন,
আচ্ছা, 3 নাম্বার গাভী দেখলাম, চলেন 4 নাম্বারটাতে চলে যাই।
এই দেখেন 4 নম্বর।
আগে বাচ্চাটাকে দেখেন আমাদের, এই যে।
এই দেখেন বাচ্চা, বাচ্চা আমি প্রতিটা ভালো দেখে নেই, গাইও নেই, এটা দূর দূরান্ত রাস্তা যায় তো, বুঝা গেছেন?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা বকনা বাচ্চা,
হ্যাঁ
এটা বকনা বাচ্চা।
দেখেন, এই একটাই বকনা শুধু, এই যে এটা বয়স ধরেন 20-25 দিন।
হ্যাঁ, আনুমানিক বয়স 20-25 দিন। আর এটা গাভীটা, আচ্ছা হ্যাঁ, এটাই বকনা।
হ্যাঁ এটা গাভীটা, এই একটাই বকনা শুধু, এটা বকনাটা আমি দেখতে সুন্দর।
হ্যাঁ, এই গাভীটা বয়স কয় দাঁত?
এটা জুয়ান।
এটা জোয়ান। তাহলে সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার গাভী।
4 নম্বর। বডি দেখেন, রং দেখেন, এই চামচা দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো ভাই মাংস ধরবে না, এগুলা হ্যাঁ যাওয়া আছে, পর্যাপ্ত জায়গা আছে, বাচ্চা নেওয়ার ইয়ে আছে।
মাংস ধরবে, মাংস লাগানোর জায়গা আছে, পর্যাপ্ত জায়গা আছে। হুম, সব সুস্থ সবল, বাচ্চা নিতে পারবে না।
এখন এগুলো তো 4-5টা করে বাচ্চা নিতে পারবে। হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
এটা থেকে কতটুকু দুধ হবে?
এটা ধরেন কেজি খানেক।
কেজি খানিক আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ কেজি খানেক হবে।
আচ্ছা, আর এটা সর্বশেষ 5 নাম্বার,
হ্যাঁ এটা শেষ বাচ্চা। এই বাচ্চাটা একটু বয়সটা হালকা বেশি।
বাচ্চাটা বয়সটা হালকা, কতদিন হবে? 10-12 দিন হবে?
হ্যাঁ ধর 12 দিন, হ্যাঁ 15 দিন।
10-12 দিন থেকে 15 দিন।
বাচ্চার গঠন দেখেন, হ্যাঁ ষাঁড় বাচ্চা, বাচ্চাটা তাহলে গঠন হয়ে উঠতেছে কে বলে খালি।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁতে?
এটা গাভী জুয়ান।
জোয়ান গাভী। আচ্ছা, জোয়ান গাভী। এখান থেকে দুধ কতটুকু হবে ভাই?
এটা দুধ বেশি হবে ভাই, এটা দেখেন ওলানটা দেখেন, এটা দুধ বেশি হবে।
হুম, বেশি হবে।
হ্যাঁ এটা দুধ বেশি হবে, বাচ্চাটা এটা 1.5 কেজির উপর দুধ হবে, দুধ হবে।
কতটুকু হতে পারে? এটা 1.5 কেজির উপরে দুধ হবে।
বাচ্চাটা যে বল ছোট আছে না, বাচ্চাটার গঠনটা দেখেন না, এই যে বডিও দেখেন, চামচা দেখেন।
হুম হুম, গঠনটা সুন্দর। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 5 নাম্বার গাভীটা,
হ্যাঁ দেখেন ষাঁড় বাচ্চা।
সেই সাথে একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, চলেন 4 নাম্বার গাভী,
এই 4 নম্বর।
সেই সাথে
খাওয়ার জন্য উপযোগী ভাই, খাইতে পারে খুব।
সরাই দেন, বকনা বাচ্চা।
ধরেন এগুলো খেলি না তো এখন ভাই।
আচ্ছা, এটা 3 নাম্বার গাভী, একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এটা 2 নাম্বার গাভী,
এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চাগুলো দেখান না, আর প্রতিটা করে বডি দেখেন।
ষাঁড় বাচ্চা। এটা প্রথম নাম্বার গাভী, আর এখানে একটা ষাঁড় বাচ্চা।
গরু যে দিয়ে দেখো, গরু পছন্দ করতে হবে ইনশাল্লাহ।
সব। আচ্ছা শামির ভাই, তাহলে আমরা পাইলাম 5টা গাভী 5টা বাছুর, 4টাই ষাঁড় একটা বকনা।
হ্যাঁ ভাই বলেন। 5টা বাছুর, একটা বকনা।
আচ্ছা, এখন বলেন এই 5 গাভী 5 বছরের অ্যাভারেজ রেট কত রেখেছেন আজকে?
এগুলো দিচ্ছি আজকে 65,300 করে, 300 করে।
65,300। হালকা পাতলা কিছুটা সুযোগ তো আছে, হালকা পাতলা।
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা হবে। আর অনেকে মানে চাই যে এই যে ভালো ভালো গরু বুঝে গেছেন কিনা, আর বাছুরগুলো একটু ভালো হলে দূর দূরান্ত যাইতে পারে, সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে পারে যাতে।
আর বাছুরগুলো 65,300।
আচ্ছা, তাহলে কত বললেন আজকে? 65,300। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01734 86 98 55।
01734 86 98 55। ঠিক আছে, তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে 65,300 টাকার লটে 5টা গাভী 5টা বাছুর, একটা সার, 4টা সার একটা বকনা।
65,300। বকনা।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।